Hello everyone, welcome back another new video. আমাদের প্রায় সবার কম্পিউটারে কিছু ডুপ্লিকেট ফাইল থাকে, মানে একই ফাইল টেম্পোরারি টাইম থাকে, কিন্তু সেইগুলি ম্যানুয়ালি খুঁজে বের করে ডিলিট করা আসলে অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, একটা প্যারাদায়ক ব্যাপার। আবার স্টোরেজ ফুল হয়ে যাওয়ার ব্যাপারটা তো আছেই। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই টেম্পোরাল ফাইলগুলা, অর্থাৎ যে ফাইলগুলা মাল্টিপল টাইম আছে, মানে একই ফাইল বারবার আছে, সেই ফাইলগুলা খুব ইজি প্রসেস, একদম সহজভাবে আমরা সেটাকে ডিলিট করতে পারবো। চলুন কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, এখন একটা যে কোনো একটা ব্রাউজার থেকে আমরা একটা ওয়েবসাইট সার্চ করব। সিম্পল আমরা টাইপ করব সি ক্লিনার, সি ক্লিনার লিখে সার্চ করব। প্রথম যে ওয়েবসাইটটা আসছে সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। ওকে, এখানে আমরা অপশন পাবো ফ্রি ডাউনলোড আর একটা প্রো ডাউনলোড। এটা প্রো ভার্সন আছে, আমরা ফ্রিটা ইউজ করব। সিম্পল আমরা ফ্রি ডাউনলোডের উপর চাপ দিব। ওকে, এখন আমাদের এই সি ক্লিনারের ওয়েবসাইটের এই ওয়েবসাইট থেকে যে ফাইলটা আছে সেই ফাইলটা ডাউনলোড হবে, অর্থাৎ যে সফটওয়্যারটা আমরা ই করবো সেই সফটওয়্যারটা ডাউনলোড প্রসেস শুরু হয়ে গেছে। এটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, তারপরে পরের প্রসেস স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ওকে, আমাদের ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেছে। আমরা সিম্পল এখন ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এখানে আমরা ইয়েস চাপবো। ইয়েস চাপ চাপ দিলে পরে তখন আমাদের ইনস্টলেশন প্রসেসটা শুরু হয়ে যাবে। একদম সিম্পল সিম্পল প্রসেস, বেশি কোনো কঠিন কোনো ব্যাপার না। ওকে, এখন আমরা সিম্পল এখান থেকে ইনস্টলে চাপ দিব। ইনস্টল চাপ দিলেই এখান থেকে যে সি ক্লিনার যে এটা ওয়েব সফটওয়্যারটা সেটা ইনস্টল হওয়া শুরু করবে। একটু ওয়েট করব। এখন আমাদের সি ক্লিনার যে সফটওয়্যারটা সেটা ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। আমরা রান সি ক্লিনারে চাপ দেব। রান সি ক্লিনারে চাপ দিলে একটা ব্রাউজারে নিয়ে যাবে, এটা সি ক্লিনার ব্রাউজার। এখান থেকে ব্রাউজারটা ডিফল্টভাবে সেট করতে বলে, আপনারা চাইলে করতে পারেন, না চাইলে না করতে পারেন। আমি সিম্পলি সি ক্লিনার যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারের মধ্যে চলে আসছি। এখান থেকে আমরা সিম্পলি কন্টিনিউতে চাপ দিব। কন্টিনিউ চাপ দেওয়ার পর এখান থেকে আমরা এটা নো thanks করে দেবো। তারপরে এখানে স্টার্ট সি ক্লিনারে চাপ দিব। ওকে, আমাদের সি ক্লিনার সফটওয়্যারটা ওপেন হয়ে গেছে। এখন আমরা সিম্পলি এখান থেকে টুলস, এই টুলস নামে এই এটার পর ক্লিক দিব। এখানে টুলসের পর ক্লিক দেওয়ার পরে আমরা এখানে আরও কিছু অপশন পাবো। এখান থেকে আমরা জাস্ট এইটা অপশনটা সিলেক্ট করব, ডুপ্লিকেট ফাইন্ডার। ডুপ্লিকেট ফাইন্ডার এটাতে প্রবেশ করব। এখানে একটু এক্সপ্লেন করি যে আমরা যে ফাইল টাইপগুলো সার্চ করব সেটা আপনার এখান থেকে একটু কাস্টমাইজেশন করে নিতে পারেন। অর্থাৎ আপনি যে ফাইলটা সার্চ করবেন সেটা নাম সিমিলার আছে এরকম ফাইল, সাইজ সিমিলার আছে এরকম ফাইল, না মডিফাইড ডেট এক আছে এরকম ফাইল, অথবা কন্টেন্ট। এগুলোর মধ্যে যেগুলো আপনারা ফাইন্ড এক কথায় ডিফারেন্ট ডিফারেন্টভাবে সার্চ করতে পারেন। আপনারা যদি এটা টিকমার্ক করে রাখেন যে নাম যেগুলোর ফাইলের নাম একই নাম বারবার আছে সেই ফাইলগুলো সার্চ করবে।
আর যে কোনো একটা ফাইলের সাইজ, অর্থাৎ তার অর্থাৎ সাইজ আছে এক মেগাবাইটের ডবল ডবল একই রকম ফাইল অনেক আছে, সেগুলো সার্চ করবে। এগুলো সেটা সেই মেথডটা এখানে আইডেন্টিফাই করে। আর এখানে নিচে আর একটা অপশন আছে ইগনোর। এখানে ইগনোর যে অপশনটা, এখানে আপনারা কোন কোন ফাইলগুলো স্ক্যান থেকে বিরত থাকবেন, অর্থাৎ যে ফাইলগুলো আপনি স্ক্যান করতে চাচ্ছেন না, যেমন জিরো বাইটের ফাইল, অর্থাৎ জিরো মেগাবাইটের ফাইল যেগুলো, সেগুলো আপনি স্ক্যান করতে চাচ্ছেন না, সেটা এখানে টিকমার্ক করে দিতে পারেন। Read only file, system file, hidden file, অর্থাৎ এই ফাইলগুলো আপনি ইগনোর করে বাকি ফাইলগুলো স্ক্যান করতে চান। অথবা এখানে আরও একটা অপশন আছে যে ফাইল সাইজ আন্ডার, অর্থাৎ ফাইল সাইজ আন্ডার, যে ফাইলের সাইজগুলো এক এমবির নিচে, অর্থাৎ এক এমবির নিচে সেই ফাইলগুলো আপনি স্ক্যানের মধ্যে আনতে যাচ্ছেন না, সেটা এখানে তুলে ধরতে পারেন। আবার এখানে নিচে আর একটা ই আছে যে আপনি ওভার, অর্থাৎ একশো এক হাজার মেগাবাইটের উপরের ফাইলগুলো, অর্থাৎ এক এমবির উপর থেকে এক হাজার মেগাবাইটের মধ্যে ফাইলগুলো আপনি সার্চ করতে চাচ্ছেন, অর্থাৎ এক হাজার মেগাবাইটের উপরের ফাইলগুলো আপনি সার্চ করতে স্ক্যানের মধ্যে আনতে চাচ্ছেন, সেটা এখানে টিকমার্ক করে দিলে দিতে পারেন। আর এখানে আমরা আরও দুইটা অপশন পাচ্ছি, ইনক্লুড এবং এক্সক্লুড। অর্থাৎ ইনক্লুড আর এক্সক্লুডটা কি? ইনক্লুড অর্থাৎ আপনি ইনক্লুডের মধ্যে এখানে যদি টিকমার্ক করে এখানে যদি টিকমার্ক করে এখান থেকে আপনি যে ড্রাইভটা ইনক্লুড করবেন সেই ড্রাইভটার মধ্যে থেকে এটা স্ক্যান হবে। ওকে, আমি অবশ্যই প্রেফারেট করব যে আমি অবশ্যই সাজেস্ট করব যে আপনারা এই সি ড্রাইভটা বাদ রাখবেন, সি ড্রাইভটা আনটিক করে রাখবেন। অর্থাৎ সি ড্রাইভে উইন্ডোজের সিস্টেমের অনেক ফাইল ডুপ্লিকেট একই ফাইল বারবার থাকতে পারে। সি ড্রাইভটা যদি আপনারা আনটিক করে রাখেন, সুবিধা হবে কি আপনাদের উইন্ডোজের অনেক ফাইল আছে একই ফাইল বারবার থাকতে পারে, সেগুলো যদি ডিলিট হয় বিভিন্ন প্রবলেম হতে পারে। অর্থাৎ সি ড্রাইভটা বাদে আপনারা অন্য কোনো ড্রাইভের ফাইলগুলা সেটা স্ক্যান করতে পারেন। আমি সি ড্রাইভটা বাদ রাখবো। বাদ রাখার পর এখান থেকে ডি ড্রাইভ, আমাদের কম্পিউটারে আমার কম্পিউটারে দুইটা ড্রাইভ আছে, সি ড্রাইভ আর ডি ড্রাইভ। আমি ডি ড্রাইভের ফুল স্ক্যান করতে চাচ্ছি না, এখান থেকে আমি সেপারেট কোনো ফোল্ডারও স্ক্যান করতে পারবো। সিম্পল এখান থেকে আমি আমি যদি হচ্ছে অ্যাডে যাই, অ্যাডে যাওয়ার পর এখানে ব্রাউজে যাই, ব্রাউজে যাওয়ার পরে এখান থেকে আমি আমি যে আমি সার্চ করতে করতে চাচ্ছি যে আমার ডি ড্রাইভের এই যে প্রথম যে এটা, অর্থাৎ আমি পিপি, এই পিপি ফোল্ডারটা স্ক্যান করতে চাচ্ছি। এটা সিলেক্ট করে ওকেতে চাপ দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখান থেকে এখান থেকে আরেকটা জিনিস এক্সপ্লেন করি যে ফাইল টাইপ, অর্থাৎ আপনি অল ফাইল টাইপে সিলেক্ট করতে চাচ্ছেন না সেপারেট কোনো ভিডিও ফাইল অথবা ইমেজ ফাইল এটা স্ক্যান করতে চাচ্ছেন, এটা এখান থেকে টাইপ করে দেওয়া যায়। এখান থেকে আপনি যদি টাইপ করেন, এটা যদি সিলেক্ট করে এখানে টাইপ করে দিতে পারেন এমপি এমপি ফোর, অর্থাৎ আপনি এমপি ফোর যে ডুপ্লিকেট ফাইলগুলো আছে সেটা স্ক্যান করতে চাচ্ছেন, এটা করতে পারেন। আমি অল টাইপে সিলেক্ট করি, ওকে ওকে। এখন আমি এই ডি ড্রাইভ অর্থাৎ এই জাস্ট এই ফোল্ডারটা আমি স্ক্যান করতে চাচ্ছি। এখানে জাস্ট স্ক্যানে চাপ দিলে এখন স্ক্যান প্রসেসটা শুরু হয়ে যাবে। অর্থাৎ আমি এই জন্য আপনাদের জন্য দুইটা ফাইল টেস্ট ওয়ান এবং টেস্ট টু ফাইল সিলেক্ট করে রাখছি, যাতে আমি ইজি ওয়েতে আপনাদেরকে বিষয়টা দেখাতে পারি। আর যদি পুরো ড্রাইভ আমি স্ক্যান করতে চাই তাহলে একটু সময় লাগবে। আমি সিম্পলি আপনাদেরকে বোঝানোর জন্য যে বিষয়টা একটা আমি একটা টেস্ট ফাইল ফোল্ডার হিসেবে রেখে দিচ্ছি, যেটা সেটা আমি স্ক্যান করে আপনাদের কাছে যাতে সিম্পলি সেই বিষয়টা তুলে ধরতে পারি। ওকে, এখন এখন আপনারা স্ক্যান করার সময় সম্পূর্ণ ড্রাইভটা শুধু সি ড্রাইভ বাদে বাদ বাকি সব ড্রাইভগুলো স্ক্যান করে নেবেন। একটা ফোল্ডার সিলেক্ট করে রাখছি, সেই দুইটা ফোল্ডার হচ্ছে টেস্ট ওয়ান অথবা টেস্ট টু। এই দুইটা ফোল্ডার আমি আগের থেকে ক্রিয়েট করে রাখছি, সেই দুইটা ফোল্ডার এখন আমি এখানে অ্যাড করতেছি। পরে এটা যাব, যাওয়ার পরে ব্রাউজ, এখান থেকে আমি আমার ড্রাইভ থেকে পার্ট টু এটা অ্যাড করলাম, অর্থাৎ টেস্ট টু ফাইলটা অ্যাড করলাম। এখানে আরেকটু এক্সপ্লেন করি, অর্থাৎ ফাইল টাইপটা আমি কীরকম ফাইল অল টাইপে সেট করব নাকি এখানে সেপারেট কোনো ফাইলে সেট করব, এটা এখানে সিলেক্ট করে দেওয়া যায়। আপনি যদি এখানে চাপেন, তারপর যদি এমপি ফোর লেখেন, জাস্ট এমপি ফোরগুলো স্ক্যান হবে, আর অল টাইপে দিলে পরে সব ধরনের ফাইল স্ক্যান হবে। ওকে, এখন এই যে দুইটা টেস্ট ওয়ান এবং টেস্ট টু ফাইল ফোল্ডার আমি সিলেক্ট করছি, এই দুইটা সিলেক্ট ফোল্ডার এখন আমি এটা স্ক্যান করলে এখানের মধ্যে যেগুলো আমার হচ্ছে গা ই আছে সিমিলার ফোল্ডার আছে সেটা স্ক্যান হবে। ওকে, এখন যদি আমরা স্ক্যানে চাপ দিই তাহলে আমরা আমাদের স্ক্যানে ওই দুইটা ফোল্ডার যে সিলেক্ট করছি ওর মধ্যে কর যে সিমিলার ফাইলগুলো আছে সেটা স্ক্যান কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে আমার দুইটা ফাইল শো হয়েছে যে সিমিলার একই রকম ফাইল দুইটা হয়েছে আছে। সেটা এখানে আপনি যদি এখান থেকে যে কোনো একটা যদি টিক মার্ক করেন, যে কোনো একটা টিক মার্ক করলে অপরটা টিক মার্ক করতে পারবেন না, অর্থাৎ আপনার ডুপ্লিকেট ফাইলগুলো এখান থেকে ডিলিট করতে পারবেন। অর্থাৎ দুইটা ফাইল আছে, যে কোনো একটা টিক মার্ক করলে আপনারা একটা টিক মার্ক আর করতে পারবেন না, অর্থাৎ আপনার অরিজিনাল ফাইলটা ডিলিট হবে না। অথবা এখান থেকে রাইট বাটন ক্লিক করে রাইট বাটন ক্লিক করে সিলেক্ট অল দিলে পরে আপনার সব সবগুলো ফাইল একবারে সিলেক্ট হয়ে যাবে, অর্থাৎ যত ডুপ্লিকেট ফাইল আছে সেগুলো সব সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আমি যদি সিলেক্ট অল দিই তাহলে সিলেক্ট একদম ডিলিটে প্রেস করব, এখান থেকে জাস্ট ওকে চাপ দিলেই আমাদের যে সম্পূর্ণ ফাইলগুলো, যে ডুপ্লিকেট ফাইলগুলো আছে সেগুলো সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে।